আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা যারা চাচ্ছেন মাছ চাষ করবেন মিশ্রভাবে, তাদের জন্য এই ভিডিও। বর্তমান দেখা যাচ্ছে এককভাবে মাছ চাষ করে তেমন একটা ফলাফল পাওয়া যায় না, কেননা বর্তমান সময়ে খাবারের দাম অনেক বেশি। তাই যারা আপনারা খাবার সাশ্রয়ে মিশ্রভাবে মাছ চাষ করতে চান বিনা খাবারে মনোসেক্স তেলাপিয়া ও দেশি শিং, তাদের জন্য আজকের এই ভিডিও। তো চাষি ভাইরা, আপনারা যারা দেশি শিং চাষ করতে চান মিশ্রভাবে মনোসেক্স তেলাপিয়ার সাথে, তাহলে আপনারা চাষ করতে পারবেন আমাদের এই দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি সাইজের মাছগুলা, যেই মাছগুলো মাত্র ছয় মাসে বাজারে বিক্রি করতে পারবেন। এই মাছগুলো ভালো ফলাফল পাওয়া যায়, ছয় মাসে দশ থেকে পনেরো পিসে কেজি আসবে। আর এই মাছগুলো মনোসেক্স তেলাপিয়ার যে মল রয়েছে, এই মল খেয়ে মাছগুলো বড় হয়ে যাবে, অন্য কোনো খাবার ছাড়াই, বিনা খাবারে এই মাছগুলো প্লাস পয়েন্ট হিসাবে চাষ করতে পারবেন মনোসেক্স তেলাপিয়ার সাথে। মনোসেক্স যে তেলাপিয়া রয়েছে এগুলো দেখা যাচ্ছে ছয় মাসে এক কেজি প্লাস ওজন আসে, তখন এই মাছগুলোকে প্রচুর পরিমাণ খাবার দিতে হয়, তখন এই মাছগুলোর সাথে প্লাস পয়েন্ট হিসাবে চাষ করতে পারবেন দেশি শিং। দেশি শিং যে মাছগুলো রয়েছে, আপনারা মনোসেক্স তেলাপিয়া মাছগুলোকে যে খাবারগুলো দেবেন, এই খাবারের যে বাড়তি খাবারগুলো থাকবে পুকুরে, ওই বাড়তি খাবারগুলো খেয়ে বড় হয়ে যাবে, অন্য কোনো খাবার ছাড়াই এই মাছগুলো মল খেয়ে। তাই আপনারা মিশ্রভাবে চাষ করতে পারেন মনোসেক্স তেলাপিয়া এবং দেশি শিং। আমাদের এই মনোসেক্স তেলাপিয়া মাছগুলো আঠাশ দিন হরমোন ট্রিটমেন্ট করা, এরকম উন্নত মানের, যারা ভালো মানের বড় সাইজের এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি সাইজের মনোসেক্স তেলাপিয়া ও মাছের পোনা ক্রয় করতে চান ও অন্যান্য মাছের পোনা, তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সকল মাছের পোনা পাইকার এবং ফ্রি হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে বিক্রি করে থাকি। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবার দেখা হবে এরকম নিত্য নতুন ইন্টারেস্টিং ভিডিওতে।